আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে যে ট্রান্সফর্মারগুলো দেখতে পাচ্ছেন দুই জায়গা থেকে দুই ট্রান্সফর্মার আমাদের থেকে অর্ডার করছে। তো আমার হাতে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন ওইটা আমি 35 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফর্মার এক ভাইয়ের জন্য আমি তৈরি করছি। ওইটা তামা অ্যালুমিনিয়াম দুটোটাই আছে। এটা এই ট্রান্সফর্মার অ্যালুমিনিয়াম তামা দুটোটাই। এইটা ট্রান্সফর্মারটা হবে যে আপনার 7 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার। তো এই ট্রান্সফর্মারটা যদি কেউ নিতে চান এরকম ট্রান্সফর্মার 35 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জারের জন্য তো নিতে পারবেন। আর এখানে যে বড় ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন এটা 20 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার। আর এই ট্রান্সফর্মারটি রাজশাহী থেকে রানা ভাই অর্ডার করছে, তো উনি যখন আমরা এই ট্রান্সফর্মারটা তৈরি করে অলরেডি আমরা কুরিয়াতে জমা দিয়ে দিয়েছি। এখানে কোরগুলো দেখতে পাচ্ছেন 100% সিলিকন কোরগুলো আমরা ব্যবহার করছি এই ট্রান্সফর্মারে। আর ট্রান্সফর্মারটা হেভি মানে ট্রান্সফর্মারটা তৈরি করছি, এটাতে আপনি 1000 ওয়াট ইচ্ছা মতন আপনি চালাতে পারবেন, কিন্তু ট্রান্সফর্মার গরম হবে না। আমি আশা করি 1000 ওয়াট নিতে পারবেন এই ট্রান্সফর্মার থেকে। আর এই ট্রান্সফর্মারটি যে আমরা তৈরি করছি বিআরবি তামা দিয়ে তৈরি করছি, যেহেতু উনি আমাকে রিকোয়েস্ট করছিল বিআরবি তামা দিয়ে তৈরি করার জন্য, তো আমরা বিআরবি তামা দিয়ে এই ট্রান্সফর্মারটি তৈরি করছি। সেকেন্ডারি তারগুলো দেখতে পাচ্ছেন কত মোটা হাই কোয়ালিটি তারগুলো দিচ্ছি। সেকেন্ডারি যে তারগুলো ব্যবহার করছি আমরা 15 নম্বর তার ব্যবহার করছি। আর এটা কুড়ের সাইজ হচ্ছে আপনার 4.5 ইঞ্চি, কুড়ের সাইজ 100টা কম আছে, 4.5 ইঞ্চিতে 100টা কম আছে আপনার। আর এটার যে ফিটনেসটা আমরা দিচ্ছি এটা হচ্ছে আপনার 4.75 ইঞ্চি ফিটনেস দিছি আমরা। এই ববিনের ফিটনেস 4.75 ইঞ্চি দিছি, 5 ইঞ্চিতে কম দিছি আমি। তো এই ট্রান্সফর্মারটি আমরা তৈরি করছি কীভাবে ভিডিওটি রেকর্ড করছি, পরবর্তীতে ভিডিওটি আমরা আপলোড করার চেষ্টা করব শীঘ্রই। আর এই ট্রান্সফর্মারটি আমরা ওয়াইড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটা হাইট হচ্ছে যে আপনার প্রায় 4 ইঞ্চি হাইট, 3.75 ইঞ্চি হাইট এই ট্রান্সফর্মার। তো এটি দিয়ে আপনি অ্যাম্পলিফায়ারের জন্য ভালো মানের একটি সাউন্ড কোয়ালিটি আশা করি পাবেন। তো এই ট্রান্সফর্মার যদি কেউ প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ট্রান্সফর্মার ওজন দিচ্ছে দেখতে পাচ্ছেন স্কেলে 8 কেজি 280 গ্রাম টোটাল ওজন। এই ট্রান্সফর্মার ওজন হচ্ছে আপনার 8 কেজি 280 গ্রাম। তো তামা হচ্ছে আপনার বিআরবি তামাগুলাই ব্যবহার করছি আমরা, ভালো মানের তামাগুলো ব্যবহার করছি। আর এই ট্রান্সফর্মার যদি কেউ আমার থেকে নিতে চান তাহলে 5000 টাকা পড়বে। আর বাজারে মার্কেটে যে ট্রান্সফর্মার আছে এগুলোর সাথে এগুলো ট্রান্সফর্মার তুলনা দিলে আপনার দামে মিলবে না। এখানে আপনার চিকন গেজের তার ব্যবহার করে আর বাংলা কুরগুলো ব্যবহার করে এরকম ট্রান্সফর্মার আপনি সস্তা পাবেন। আর আমাদের থেকে যেগুলো নেবেন আপনি হাই কোয়ালিটি ট্রান্সফর্মার পাবেন আশা করি। আমরা প্যাকেজিংটাও সুন্দরভাবে করি, আমরা মালটা অলরেডি আমরা সুন্দরবনে কুরিয়ার সার্ভিস আমরা বুকিং দিয়ে দিয়েছি রানা ভাইয়ের ঠিকানার উদ্দেশ্যে। আর যে কোনো অ্যাম্পলিফায়ার চার্জারের জন্য ট্রান্সফর্মার আমার থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস তো হোম ডেলিভারির মাধ্যমে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।